আল্লাহর জমিন একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম মালিক ইবনে দিনার। বহু বছর আগের কথা, আজ থেকে 1000 বছর আগে হবে, তারও বেশি, 1200, 1250, 1300 বছর আগের ঘটনা বলতেছি। খুব মনোযোগ দিয়েন, আজকের কথা না, বহু আগের কথা বলতেছি। মালিক ইবনে দিনার রহিমাহুল্লাহ বললেন, আমি একবার হজ করার জন্য মক্কায় গেলাম। মক্কায় যাওয়ার পরে আমি হজ করতে গেলাম, হজ শেষ, আল্লাহর দরবারে হাত তুলে বললাম, রব আপনি দয়া করে আমাকে জানাই দেন এই বছর কার হজ হলো, কার হজ হলো হলো না, এটা আমার জানাটা খুব দরকার। আল্লাহ পাক স্বপ্ন জানাইলেন মালিক রে, সবার হজ কবুল হয়েছে, কিন্তু একজনের হজ কবুল হয় নাই। সবাই রে মাফ করে দিয়েছি, কিন্তু একজনকে আমি আল্লাহ মাফ করি নাই। মালিক ইবনে দিনার চিন্তিত। পরের দিন আবার আল্লাহকে বলল, আল্লাহ আমার জানাই দেন ওই একজন লোককে। পরের দিন স্বপ্ন দেখে আল্লাহ বলেন, মালিক, ওই একজন ব্যক্তির নাম হচ্ছে মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি, বর্তমান আফগানিস্তানের পার্শ্ববর্তী দেশ উজবেকিস্তান, উজবেকিস্তানের একটা এলাকার নাম বুখারা, বুখারা থেকে 3 মাইল দূরে সমরকন্দ। এই সমরকন্দে হযরত মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি, উনি ওনার বাসস্থান ছিল এইখানে। মালিক ইবনে দিনার রাহিমাহুল্লাহ চিন্তা করলেন, এই লোকটাকে সকালবেলা তার সঙ্গে আমার দেখা করার দরকার। ফজরের নামাজ পড়ে মক্কার অলি দিয়ে গলি দিয়ে ঘুরে আর বলে, শুনছো তোমরা কি জানো মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দির তোমরা কি চিনো কিনা? লোকেরা বলল, হ্যাঁ চিনি, তার নাম মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি। সে আজকে 40 বছর ধরে মাকামে ইব্রাহিমে সারা রাত্র জেগে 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 নামাজ পড়ে, সারাদিন রোজা রাখে আর 24 ঘন্টা আল্লাহর ইবাদতে কাটায়। মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, 40 বছর ধরে হজ করলো, 40 বছর ধরে মাকামে ইব্রাহিমে নামাজ পড়ে, 40 বছর ধরে রোজা রাখে, এই লোকের হজ কবুল হইল না, এই লোকের আল্লাহ মাফ করলো না, জীবনে কি ভুল করছে জানার দরকার। মালিক ইবনে দিনার বলতেছো, মক্কাবাসী, লোকটা কোথায় আছে তোমরা কি জানো? মক্কাবাসী ডাক দেখো, হয় লোকটা আছে মক্কার বিরান ভূমি, একটা গাছ আছে, এই গাছের ছায়ার নিচে এই লোকটা সারাদিন দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ে। মালিক ইবনে দিনার মক্কার বিরান ভূমিতে ওই গাছের কাছে যা দেখলেন, হ্যাঁ একটা লোক নামাজ পড়ে, কিন্তু তার ডান হাত কাটা। নামাজের মধ্যে সে নামাজ খুব নীরবে নিবিড়িতে নামাজ পড়তেছে, ধীর স্থির আর আমরা তো নামাজ পড়ি, নামাজের মধ্যে যাইয়া বলতেছে, হুজুর আমি আপনারে চিনছি, আপনি অনেক বড় আল্লাহর ওলি, তো কি ব্যাপার, কি জন্য আপনি আমার কাছে আসছেন, কি খেদমত করতে পারি? বলে আপনার নাম কি মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি? বলে হ্যাঁ। ও আল্লাহর বান্দা, একটা দুঃখের সংবাদ দেওয়ার জন্য আসছি। বলেন হুজুর, আল্লাহর বান্দারে, আজকে আমি স্বপ্ন দুই রাত স্বপ্ন দেখলাম আল্লাহ সমস্ত হাজিদের হজ কবুল করে নিয়েছে, কিন্তু আপনার হজ কবুল হয় নাই। সবার জীবনের গুনাহ আল্লাহ মাফ করছে, কিন্তু আপনার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে নাই। মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি চোখের পানি সেরে সেরে কাঁদে আর বলে, হুজুর আজকে 40 বছর ধরে মাকাম ইব্রাহিমে নামাজ পড়ি, 40 বছর ধরে আমি রোজা রাখি, 40 দিন পর পর আমি পেট ভরে খাবার খাই, বাকি 40 দিন অল্প অল্প খেয়ে কোন রকম আমি বেঁচে থাকি। হুজুর 24টা ঘন্টা আল্লাহর ইবাদতে কাটাই, আর মাকাম ইব্রাহিমে খুদার ঘর ধরে ধরে ক্ষমা চাইতে থাকি। আমার ক্ষমা হলো না, আমার মাফ হলো না, আমার হজ কবুল হলো না। হুজুর আপনি শুধু না, আজকে 40 বছর ধরে 40 জন আবদাল আমার এক সংবাদ দিয়ে গেছে, সবার জীবনের গুনাহ মাফ, আমার মাফ হয় না, সবার হজ হয়, আমার হজ হয় না। মালিক ইবনে দিনার বলে, আল্লাহর বান্দা তুমি জীবনে কি ভুল করছো তাই তুমি বলো। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছে, হুজুর আমার জীবনের একটা ভুল মনে হয় আমার এই পর্যন্ত নিয়ে আসছে। বলে কি ভুল তুমি বলো। বলতেছে, হুজুর আমার জীবনের ভুল হলো আমি মদ পাইছিলাম, নেশাগ্রস্ত ছিলাম, আমি নেশা করতাম। শাবানের শেষ রাত, এখন রজব মাস চলে, আগামী মাস হলো শাবান, শাবানের পরে রমজান, রমজানের সুঘ্রাণ আমাদের নাকে লাগতেছে, রমজান এসে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন। আল্লাহর বান্দা বললেন, হুজুর শাবানের শেষ রজনী আমি মদপান করে বাতলামি করতেছিলাম, আমি তখন নেশাগ্রস্ত আছি, আমার মা উনুনে চলে রান্না বান্না করতেছিলেন, আমার মা আমার হাতটা ধরে বললেন, বেটারে এই শাবানের শেষ রাত্র কত মানুষ আল্লাহর ইবাদত করার জন্য রোজা রাখার জন্য প্রস্তুতি নেয়, আর তুই কিনা হয় মদ পান করে আমার ঘরে আসছিস, কত মানুষ মারা যায়, তুই কি মরতে পারিস না? এই কথা বলার পরে আমার প্রচন্ড রাগ এসে গেল। হুজুর যেই হাতটা আপনি কাটা দেখতেছেন, আমার ডান হাত কাটা, এই হাত দিয়ে আমি আমার মাকে মারতে লাগলাম, ঘুষি মারতে লাগলাম, থাপ্পড় মারতে লাগলাম। আমার জননী মা আমাকে আরো বকাঝকা করার পরে আমি মাকে জাপটে ধরে নিয়ে আমি উনুনে চুলার আগুনের মধ্যে মারে ফেলে দিলাম। হুজুর আমার স্ত্রী আমাকে ধাক্কায় ধাক্কায় ঘরের মধ্যে নিয়ে গেল, আমার ঘরের মধ্যে নিয়ে আমার দরজা লাগাই দিল। সকালবেলা নেশার ঘোর কেটে গেল। ঘোর কেটে যাওয়ার পরে আমি ঘুম থেকে ঘর কেটে যাওয়ার পরে আমি উঠলাম। ঘুম থেকে ওঠার পরে স্ত্রীকে বললাম, বিবি রে, আমার ঘরের দরজার তালা কেন? স্ত্রী কর্কশ ভাষায় বলল, স্বামী রে আমার, আপনার সঙ্গে আর আমি সংসার করব না, আপনার সাথে আমি আর সংসার করব না। কালকে রাত্রিবেলা আপনি আমার শাশুড়িকে মেরে ফেলে দিয়েছেন, আপনার মতো বদবক্তের সঙ্গে আমি আর থাকবো না। আমি বললাম, বলো কি? বলতেছে, হ্যাঁ, আপনি কালকে রাত্রিবেলা তাকে আগুনের মধ্যে পোড়ায় মারছেন। হুজুর, ঘরে দরজা ভেঙে বের হইয়া উনুনে দৌড়ায় যায় দেখি মা আগুনের মধ্যে পুড়ে গেছে, মা দুনিয়ায় নাই। আমি পাগল পারা হয়ে গেলাম, হায় হায় আমি করলাম কি, কি সর্বনাশ আমার জীবনে হয়ে গেল। হুজুর, মাকে দাফন কাফন করলাম। হুজুর, আমার ৮,০০০ স্বর্ণ মুদ্রা ছিল, বর্তমানে কয়েকশো কোটি টাকা হবে। এই ৮,০০০ স্বর্ণ মুদ্রা আমি গরিব মানুষের মধ্যে দান করলাম, যদি আল্লাহ আমারে মাফ করে দেয়। হুজুর, আমার ১২ জন দাসীবাদী ছিল, আমি সবাই আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম, যদি আল্লাহ মাফ করে দেয়। আমি আমার স্ত্রী থেকে তালাক নিলাম, স্ত্রী আমার থেকে জুদা হয়ে গেল। আমার সমস্ত সম্পদগুলি আল্লাহর রাস্তায় দান করে দিলাম, যদি আল্লাহ আমারে মাফ করে দেয়। আল্লাহর ওলি দিনহীন হইয়া আমি মক্কাতুল মুকাররমায় সমরকন্দ থেকে চলে আসলাম। আজকে ৪০ বছর ধরে কান্দি, সবার কান্না মঞ্জুর হয়, আমারটা মঞ্জুর হয় না। ৪০ বছর ধরে ইবাদত করি, সবার ইবাদত হয়, আমার ইবাদত কবুল হয় না। হুজুর, আমি কি করব বলেন, আমার আর উপায় নাই। মালিক ইবনে দিনার কেঁদে কেঁদে বলল, বান্দা করছো কি, এমন সর্বনাশ করছিস, তোর জীবনে কি কখনো ক্ষমা হবে নি রে? এত বড় ভুল মানুষ করে নাকি? তখন মুহাম্মদ ইবনে হারুন সমরকন্দি হাত বাড়ায় বাড়ায় কাঁদে আর কয়, হে বিপদ অপসারণকারী, মুসিবত দূরকারী, তওবা কবুলকারী মালিক, তোমার প্রশংসা করার মতো যোগ্যতা আমার নাই, তুমি তো ক্ষমার ঘোষণা দিছো। আল্লাহ, ৪০টা বছর আমি কান্দি, ৪০ বছর আমি ইবাদত করে তোমার দরবারে মাপ চাইতেছি। আল্লাহ, তোমার বান্দারা যদি তোমার দরজা থেকে, রহমতের দরজা থেকে ফিরাও, আমি কোন জায়গায় যাব? এইভাবে বিনয়ী বিনয়ে বিনয়ী বিনয়ে মুহাম্মদ ইবনে হারুন সমরকান্দি চোখের পানি ফেলে ফেলে কাঁদতে লাগলো। মালিক ইবনে দিনার তিনি চলে আসলেন, রাত্রিবেলা ঘুমাইছে, স্বপ্নের ঘরে দেখে রহমতের নবীজি রহমাতুল লিল আলামিন তশরিফ আনছে। ডাক দেখা, মালিক ইবনে দিনার, তোমার কে আল্লাহর রহমত এবং মাগফিরাত থেকে বান্দাকে জুদা করতে হুকুম দিছে? তুমি কেমনে বললা আল্লাহ তোরে মাফ করবে না? তুমি তাড়াতাড়ি যাও, তুমি সমরকন্দের যা সুসংবাদ দাও, আল্লাহ সমরকন্দের জীবনের গুনাহ মাফ করে দিছে।
বাজান, এই জন্য অত্যধিক পরিমাণে দোয়া লাগবে। কি লাগবে? হ্যাঁ, নাচতে হলো কেন? জোরে বলেন, কি লাগবে? দোয়া লাগবে। আজকে ওরা কারা আমাদের দোয়া কেড়ে নিতে চায়? আজকে ওরা কারা দোয়া বন্ধ করতে চায়? আল্লাহ ওদের থেকে আমাদের দ্বীন ও মিল্লাতকে হেফাজত করুক। সকলে আওয়াজ তুলে জোরে বলেন আমিন। আমার দেশের যুবকরা বিদেশে অনেক পরিশ্রম করে রুজি করে, ওরা প্রচন্ড পরিশ্রম ওরা করে। এই রুজিগুলি সন্তান আর স্ত্রীর সুখের জন্য দেশে পাঠায়। বন্ধুরে, এইগুলি বুঝা লাগবে। ওয়াদাউল আমানা, আল্লাহর নবী বললেন, কিয়ামতের পূর্ব সময় আমানতের খেয়ানত বেড়ে যাবে। স্ত্রী স্বামীর আমানত নষ্ট করবে, স্বামী বিবির আমানত নষ্ট করবে, ভাই ভাইয়ের আমানত নষ্ট করবে, সন্তান বাবা মার আমানত নষ্ট করবে। আজকে কি বলে ওয়াজ করলে যে আপনারা বুঝবেন আমি জানি না। বন্ধু, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। আমার দেশের আজকে 100% বাবা মার মধ্যে প্রায় 85% বাবা মা সন্তান কর্তৃক নির্যাতিত হয়। অনেক বাবা মা বলতে পারে না। ওই বৃদ্ধ বাবার মনের বড় আশা থাকে, আমার নাতিপুতি নিয়ে আমি সংসার করব, আমার নাতিরা আমার সাথে একসাথে খাবে, আমার বৌমা একসাথে খাবে। সন্তানটাকে এক দাস্তরখানার মধ্যে নিয়ে আমি খাবো, এক খাবার টেবিলে বসে একসাথে খাবো। কিন্তু অনেক মেয়েরা বোঝে না, তারা এসে সংসারের মধ্যে ঝামেলা পাকাইয়া ওই স্বামীটারে মার কলিজা থেকে আলাদা করে দেয়। এই আসতে কইলেন কে, জোরে কন ঠিক কিনা? ও নারী, আমি একদিন বরিশাল যাচ্ছিলাম মাহফিল করার জন্য। খুবই মনোযোগ, বরিশাল যাচ্ছি মাহফিল করার জন্য। বাসের মধ্যে আমি বসে আছি, বরিশাল পটুয়াখালী গলাচিপা, একবারে সমুদ্রের পারের থানা। খুব মনোযোগ দিয়েন। এবছরও যাব মঠবাড়িয়া পাথরঘাটা, একবারে সমুদ্রের পারে, খুবই সুন্দর জায়গা। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়েন। বাসের মধ্যে বসে আছি, এমন সময় এক বৃদ্ধ, চেহারাটা একটু ফর্সা সুন্দর এবং তার চুলগুলি পেকে গেছে, দাড়িও পেকে গেছে সাদা। শুধু ইংরেজিতে ভিক্ষা করে, ইংরেজিতে টকিং করে, কথা বলতেছে আর ভিক্ষা চাচ্ছে। আর ছেলেপেলেরা দুষ্টুমি করে, কলেজ ভার্সিটির ছেলেরা।
ওরা ঢাকার থেকে যাচ্ছিল। আমি চিন্তা করলাম একজন শিক্ষিত মানুষ, ব্যাপার কি বৃদ্ধকালে ভিক্ষা করে কেন? ডাক দিলাম, বাবা কাছে আসেন। আমি আসার পরে বললাম, বাবারে আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে কেন আপনি ভিক্ষা করতেছেন? বাবা বলবেন কি? লোকটা চোখের পানি ছেড়ে দিয়ে বলল, বাবা কি বলবো দুঃখের কথা। আমি বললাম, বাবারে আপনার কি ছেলে পোলা নাই? বলতেছে, হুজুর ছেলে আছে আমার তিনটা সন্তান, আমি হাই স্কুলের ইংরেজি টিচার ছিলাম, আমার অনেক ছাত্র শিক্ষিত হয়ে গেছে, এডুকেটেড পারসন, কিন্তু আফসোস আমার সন্তানদেরকে মানুষ বানাইতে পারি নাই। হুজুর আমার তিনটা ছেলের আমি পেনশনের টাকা দিয়ে, আমার জীবনের রুজি দিয়ে তাদেরকে প্রতিষ্ঠিত করেছি, তাদেরকে স্টাবলিশ করেছি। ছেলেগুলি আজ তারা কেউ ব্যবসা করে, অবস্থাও তাদের ভালো। আমি বললাম, বাবারে তাহলে ভিক্ষা কেন করেন? বলতেছে, হুজুর বড় ছেলের বাড়ি থাকলে বৌমা আর ছেলে ঝগড়া করে। কিছুদিন পরে বড় ছেলেটা বলল, বাবারে মেজর বাড়িতে যাও। মেজো ছেলের বাড়ি গেলাম, বৌমা ছেলের মধ্যে ঝগড়া হয়। মেজো ছেলেটাও বলল, বাবারে ছোটর বাড়ি যাও। ছোট ছেলের বাড়ি গেলেও বৌমা ছেলের মধ্যে ঝগড়া হয়। ওই যে দেখবেন আমার দেশের কিছু মহিলারা আছে, একবারে নিকৃষ্ট শুয়োরের চাইতেও খারাপ। বলে, হুজুর আপনি কেন শুয়োরের সাথে তুলনা দিচ্ছেন? এই জন্য দিলাম, এই প্রাণীটার জন্ম হয়েছে অবৈধভাবে, এই প্রাণীটার জন্ম হয়ে সে ময়লা আবর্জনা খাওয়া শুরু করছে, এই জন্য শুয়োর আল্লাহ হারাম করে দিয়েছেন। এই প্রাণীর জন্মই হয়েছে পচা গলার মধ্যে, এবং জন্ম হওয়ার পরই সে পচা গলা খাওয়া শুরু করছে, এজন্য শুয়োরের সাথে তুলনা দিলাম। কিছু মেয়ে আছে শ্বশুর শাশুড়ি ঘরের মধ্যে থাকলে স্বামীরে বুঝলায় যে তুমি শুধু বুড়া মানুষকে খাওয়াবা, তোমার বড় ভাইয়ের কি দায়িত্ব নাই? তুমি বড় ভাইয়ের বাড়ি ফাটাই দাও, খালি আমরা খাওয়াবো কে? বন্ধু আমার, ওই লোকটি চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে বলে, বাবারে ছোট ছেলে, মেজ ছেলে, বড় ছেলে ঘরের দুয়ার পরিবর্তন করতে করতে বৃদ্ধকালে ক্লান্ত হয়েছি, তোমার চাষিকে নিয়ে আমি এই মাদারীপুরের মস্তাপুরের এক কোনায় বাসায় থাকি, কোন রকম আমি ভিক্ষা করি, যা আয় হয় বুড়ার বুড়ি খাই। বাবা যদি মন চায় আমার দুইটা টাকা ভিক্ষা দাও, খোদার কসম আমি বাসের সিটের মধ্যে বসে বসে ওই দিন অনেক সময় বসে বসে কাঁদলাম আর বললাম, আল্লাহ দুনিয়ার কোনো বাবারে এই পরিস্থিতির শিকার তুমি করায়ও না।
আমি সেই দিন মনে মনে চিন্তা করছিলাম, যদি আমার অঞ্চলে অঞ্চলে বাড়ি থাকতো তাহলে এই তিনোটারে কায়দা মতো জুতা দিয়ে আমি একবারে এমন পিটান পিটাইতাম যে ওর বাপের নাম পর্যন্ত পিটাইয়া ভুলাই ফেলাই দিতাম। ওর পিটুনি কি জিনিস ওর জীবনের চোখে ওর দেখে নিত, ওর বাটাম চালান দিয়ে একবারে চামড়ার পোল্টি উঠাই ফেলে দিতাম। নিজের বাবার এইভাবে কেউ অত্যাচার করতে পারে না। আমি সেই দিন আফসোস করে বললাম, আল্লাহ, এই লোকের তিনটা ছেলে না হয়ে যদি তিনটা মেয়ে হইতো তাহলে মেয়েরা ভিক্ষা করে হলেও বাপ মানে খাওয়াইতো। এই জন্য আল্লাহ রসুল বলছে, মেয়ে আল্লাহর জান্নাত, মেয়ে আল্লাহর জান্নাত, মেয়ে আল্লাহর পক্ষ থেকে রহমত। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আপনাদের এলাকায় তখন আমি এত প্রসিদ্ধ না। আমার স্টুডেন্ট লাইফ থেকে 2008-এ কামিল শেষ করেছি। আমি 2008-এর ব্যাচ, তার মানে আজকের কথা না, কামিল বহু আগে শেষ করেছি। ওয়াজ করি আমি ফাজিল শ্রেণী থেকে। যখন ফাজিলে পড়ি তখন আমি ওয়াজ করি। খুব মনোযোগ দিয়ে। আমার ক্লাসের উস্তাদ যারা ছিলেন তারা বাংলাদেশের অন্যতম ফার্স্ট ক্লাস ফার্স্ট, প্রত্যেক শ্রেণীতে এরকম 3-4 জন উস্তাদ আমি পেয়েছিলাম। আর আরেকজনের কাছে বুখারী শরীফ পড়তাম, তিনি 40 বছর ধরে বুখারী পড়িয়েছেন, বড় মুহাদ্দিস বলতাম। জীবনে কোনোদিন জুব্বাস আয়রন করে হুজুর পরে নাই। একদিন আমি বললাম, হুজুর আপনি জুব্বাটা খুলে দেন, আমি ধুয়ে পরিষ্কার করে আয়রন করে এনে দিব। শুধু একটা জবাব দিয়ে বলল, বাবা কতদিন আর বাঁচবো, কি দরকার আছে? খুব তাকওয়াশীল লোক ছিল। এই জন্য উস্তাদ যেমন হয় ছাত্র তেমন হয়, উস্তাদ বেয়াদব হলে ছাত্র বেয়াদব হয়। যাতা তাতা লতা খেতা, যাতা তাতা লতা খেতা। আল্লাহ বলেন, ইন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, এটা তোমাদের প্রকাশ্য দুশমন। এই জন্য আপনারা বিয়ে করে আনেন অথবা ছেলে মেয়েদেরকে বিয়ে দেন, অন্তত 6 মাস পর্যন্ত ফ্যামিলির ভিতরে ম্যাচিং হতে সময় দিবেন। আমি আমার মাদেরকে বলে যাব, যারা শাশুড়ি হবেন, যারা শ্বশুর হবেন, শুনে রাখবেন, এই মেয়েটা কারো মেয়ে ছিল, কারো আদরের কন্যা। আমি যেমন আমার মেয়েদেরকে অত্যন্ত বেশি পরিমাণে মহাব্বত করি, আমার মেয়েরা আমাদেরকে মহাব্বত করে। প্রত্যেক সন্তানই বাবা মাকে মহাব্বত করে, ভাই বোনের সম্পর্ক থাকে।
আত্মীয় স্বজনদের মধ্যে সে থাকে, অন্তত 20টা বছর একটা ফ্যামিলির মধ্যে কাটাইছে। এখন নতুন করে আপনার ফ্যামিলিতে আসার পরে ম্যাচিং হওয়ার জন্য অন্তত 6 মাস পর্যন্ত আপনি তাকে সময় দিতে হবে। তার আগে যদি উৎপাত শুরু করে দেন, তখন এই সারাসারি, কারাকারি, মারামারি, লাথালাথি, কিলেকিলি, ফাটাফাটি, মামলা, হামলা, কোর্ট কাছারি শুরু হয়ে যায়। এগুলি করবেন না, শয়তান কিন্তু চায় তালাক হয়ে যাক। আল্লাহর নবী বলেন, উম্মতরে, কিয়ামতের মধ্যে আলামতের একটা আলামত হলো কিয়ামতের পূর্ব সময় তালাকের সংখ্যা বেড়ে যাবে। আপনি আদালতে চলে যান, হবিগঞ্জের আদালতে, মৌলভীবাজারের আদালতে যায় দেখবেন খালি নারী নির্যাতনের মামলা, আর শুধু তালাক সংক্রান্ত মামলা, হাজার হাজার মামলা। এই মামলা থেকে হুজুর, আলেম, জালেম, ইমাম, মুসল্লি একবারে চোর বাটপার, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ কেউ বাদ যায় নাই, সব এই মামলার আসামি হয়ে গেছে। কারণ কি? এইগুলি আমাদের সমাজ অনেকেই ছেলেপেলেরা বুঝে না। এগুলি আমাদের ওয়াজের পাঠ করা উচিত, এগুলি পাঠ করা উচিত। বুঝতে পারছেন? এই আমাদের এগুলি বুঝতে হবে। আল্লাহ রসুল ফাতেমার জন্য, মেয়েদের জন্য কাজের মেয়ে নির্বাচন করে দিতেন, যাতে ফ্যামিলির ভিতরে কষ্ট না হয়। বুঝতে পারছেন? এগুলো আমাদের ওয়াজের একটা পার্ট। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিক, সকলে বলেন আমিন।